মুনাফিকের আলামত যে আমাদের ভিতরে আছে এর মধ্যে একটা হলো ইদা তুমিনা খানা, সিরিয়াল এদিক সেদিক হতে পারে। যখন তার কাছে কেউ আমানত রাখে সে খেয়ানত করে বসে। টাকা আমানত রাখছে আপনার কাছে একজন বিধবা নারী, স্বামীটা মারা গেছে, দশ লক্ষ টাকা স্বামীর চাকরির টাকা, আপনি সমাজের একজন ভালো মানুষ, আপনার কাছে টাকাটা উঠিয়ে দিয়ে বলল, হাজী সাহেব আমার টাকাটা আপনার কাছে একটু রাখবেন, মাঝে মধ্যে আমার প্রয়োজনে এই টাকাটা আপনার কাছ থেকে আমি নিব, আমি গরিব মানুষ, এত টাকা রাখবো কোথায় আমি, এই জন্য আপনার কাছে রাখলাম। আপনি চিন্তা করলেন আমানত রাখছে যেহেতু খরচ করে ফেলি, দেব না আস্তে আস্তে। আপনি টাকা দিয়া দশ শতাংশ জমি কিনছেন, মহিলা টাকা নিতে আসে, পাঁচশো দিলেন, এক হাজার দিলেন, দিতে দিতে মাত্র চার লক্ষ টাকা দিলেন, আরো ছয় লক্ষ টাকা বাকি। মহিলা আরেকদিন আসলো যে ভাইজান আমার ছয় লক্ষ টাকা আপনার কাছে আছে, দয়া করে টাকাটা দিয়ে দেন, আমার মেয়ের বিয়ের সময় হয়ে গেছে, মেয়েটারে বিয়ে দেবো আর মেয়েটারে কিছু স্বর্ণালঙ্কার কিনে দেবো। এই মহিলা, এই মহিলা, তুমি কি বলছো আমার কাছে এমন কথা বলতেছো তুমি? হ্যাঁ, তোমাকে টাকা সব দিয়ে দিই নাই আমি, তুমি তো প্রতি মাসে মাসে আমার কাছ থেকে সে টাকা নিছো, এই যে ডায়েরিতে লেখা আছে গত কিস্তিতেই তুমি দশ লক্ষ টাকা পুরাটাই নিয়ে গেছো, গত কিস্তিতে তুমি দশ লক্ষ পুরাটাই নিয়ে নিছো, টাকা নিছে কয় লাখ? মাত্র কয় লাখ? চার লাখ। আপনি বলছেন টাকা দিয়ে দিছেন দশ লাখ, আপনি আমানতের খেয়ানত করলেন, আপনি এই জায়গাতে এই মহিলার ছয় লক্ষ টাকা আত্মসাৎ করলেন। আল্লাহ রসুল বলেন, তুমি হাজী সাহেব, তুমি নামাজ পড়ো, তুমি হজ করেছো, তুমি যাকাত দাও, তুমি ভালো ভালো কথা বলো, অনেকগুলো মসজিদ তুমি বানাইছো, অনেকগুলো এতিমখানাতে তুমি মাসে চাউল দাও, তুমি সমাজের সেবা করো। আল্লাহ রব্বি করিম, আল্লাহ রব্বি করিম এবং আল্লাহ নবী দুইজনেই বলেন, তুমি মুমিন নও, তুমি রোজাদার নও, তুমি নামাজি নও, তুমি সদকাকারী নও, তুমি যাকাত দেনেওয়ালা নও, তুমি আস্তা একটা মুনাফিক। আমানতের খেয়ানত করা মুনাফিকের আলামত। আমাদের দেশে আমানতের খেয়ানত করে এই রকম লোক আছে না নাই? আপনিও যদি আমানতের খেয়ানত করেন, দশ লক্ষ টাকার খেয়ানত করা যেমন, মাত্র এক টাকার খেয়ানত করা তেমন। একটি টাকা আপনি মেরে দিয়েছেন, একজনের হক নষ্ট করেছেন, সে আমানতের খেয়ানত করেছেন, আপনি জান্নাতে যেতে পারবেন না তো। অথচ দেখেন আমার নবী এখনো তো রবিউল আউয়াল মাস শেষ হয় নাই, তাই না? আমার নবীর জীবনীর আলোচনা তো আপনারা বহু শুনেছেন, কিছু তো শোনা দরকার। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ত্যাগ করে মদিনায় যাবেন, আল্লাহ রব্বি করিমের হুকুম হয়েছে মদিনায় যেতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার পথে রওনা, সঙ্গে কে ছিলেন? সঙ্গে ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীকে যিনি প্রচন্ড রকম ভালোবাসতেন, এমন বলছিলেন রাসূল আবু বকরকে, আবু বকর তুমি কিন্তু প্রস্তুত থাকবা, যে কোনো সময় আমার হিজরতের ডাক আসতে পারে, ডাক আসলে তোমাকে সঙ্গে করে আমি মদিনায় যাব। হযরত আবু বকরকে নিয়ে মদিনার উদ্দেশ্যে নবী রওনা দিবেন। আল্লাহর ডাকের অপেক্ষায় ছিলেন। আল্লাহ যখন হুকুম দিলেন, ও নবী আর মক্কায় তোমাকে থাকতে হবে না, তোমাকে হত্যার ষড়যন্ত্র চতুর্দিক থেকে তারা শুরু করেছে, তুমি একটা কাজ করো, তুমি এবার মদিনার উদ্দেশ্যে রওনা করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার উদ্দেশ্যে যাবেন, সিদ্ধান্ত তিনি পেয়ে গেলেন আল্লাহর কাছ থেকে। আবু বকরের বাড়িতে দরজায় নক করলেন। আবু বকর খুব দ্রুত সাড়া দিলেন। আল্লাহ রাসূল অবাক হয়ে গেলেন, আবু বকর এত রাত্রে তুমি ঘুমাও নাই? তুমি কি প্রস্তুত আছো? তুমি রেডি আছো? রাসূল আল্লাহ, যেদিন থেকে বলছিলেন তুমি রেডি থাকবা সেদিন থেকে রেডি, আমি আবু বকর ঘুমাই নাই। আল্লাহ রাসূলের একটা নির্দেশের জন্য রাতের রাত রাতের পর রাত জাগছেন। আল্লাহ রাসূলের একটি হুকুম পালনের জন্য রাতের পর রাত তিনি জেগে আছিলেন। ভালোবাসার দাবি তারা তো বেশি করতো না, আমরা এনে করেই দেন। নবীর একটা সুন্নত মানি না, কিন্তু নবীকে ভালোবাসি। নবীর একটি সুন্নত মানতে রাজি না, তবু নবীকে ভালোবাসি। আবু বকরকে এরকম ভালোবাসতেন? হুকুম দিয়েছেন আবু বকর প্রস্তুত, ইয়া রাসূলুল্লাহ প্রস্তুত। যেদিন থেকে আপনি বলেছিলেন প্রস্তুত, সেদিন থেকে আবু বকরের ঘুম আসে নাই। কয়জন মুসলমান আল্লাহ রাসূলের নির্দেশ এইভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করি? আমরা করি না, কিন্তু আমাদের নাম হয়ে গেছে আশিকে রাসূল। রবিউল আউয়াল মাস আসলে ডোল নিয়া ডোল পিটাইয়া কেক কাটটা আমার নবীর ভালোবাসার জাহির করি। ও মুসলমান পাইলা কোথায় আমার নবীর জন্মবার্ষিকী এইভাবে কেক কেটে ডোল পিটাইয়া আমার নবীর জন্মবার্ষিকী পালন করতে হবে? তোমরা পাইলা কোথায়? তোমরা তো আমার নবীকে ভালোবাসো না, তোমরা আমার নবীর সাথে মূলত উপহাস করে নবীর সাথে দুশ্মনী করো। নবী তো ডোল পিটানো শিখাইয়া যায়নি। নবী বলে গেছেন, আমার মৃত্যুর পরে, আমার মৃত্যুর পরে আমার সুন্নতকে ধরে রাখবা। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা আর রাশিদিন আল মাহদিয়িন। আমার পরে আমার সুন্নতকে ধরবা, আমার খলিফা আবু বকর, ওমর, আলী, ওসমানের সুন্নতকে ধরবা, তারা হেদায়েত প্রাপ্ত। আমার পরে তোমরা আমার আদর্শ বাস্তবায়ন করবা। নবী তো বলে যান নাই ডোল পিটাও, পাইলে কোথায় কেক কাটা? এই রবিউল আউয়ালে চট্টগ্রামের কোন কোন জায়গায় কেক কেটে আমার নবীর জন্মবার্ষিকী ঈদে মিলাদুন নবী পালন করা হয়েছে। আরে থুতার মধ্যে দাঁড়ি নাই, কেক কেটে আমার নবীর ভালোবাসা জাহির করে।
নামাজের দাঁড় দাঁড়ে না, নবীরে ভালোবাসে। আমার নবীর তরিকা মানে না, নবীরে ভালোবাসে। আসলে ভালোবাসে না নবীর সাথে দুশ্মনী করে? হ্যাঁ, আবু বকর প্রচন্ড রকম ভালোবাসতেন। মুনাফিকের আলামত কয়টা? এগুলোতেই আসতেছি আমি। এটাও তো এক ধরনের মুনাফিকি। ও নবী তোমারে ভালোবাসি, কিন্তু তোমার সুন্নত মানি না, তোমার সুন্নত মানি না। তবে আপনাদের বাজিতপুরে আমার মনে হয় ঢোল পিটায় না। না না না, এটা আমি মানব না। বাজিতপুরের সুন্নি ভাইরা অত্যন্ত ভদ্র। আমার মনে হয় এদের সাথে যদি আমাদের এক দুইবার বসার সুযোগ হয়, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্বই থাকবে না, দ্বন্দ্ব মিটে যাবে ইনশাল্লাহ। না না না, নামাজ পড়ে ডুল পিটাইয়া বাজিতপুরে জন্মবার্ষিকী আমার নবীর পালন হয়, এটা আমি শুনি নাই। আচ্ছা, আপনারা যদি বলেন তাইলে হয়তো আপনারা আমার চেয়ে ভালো জানেন। আমি চট্টগ্রামের কথা বলছি। সাবধানে, হারাম কাজটুকু করে আমার নবীর অপমান করবেন না। আমার নবী যদি আজ বেঁচে থাকতেন, নবীর সামনে যদি কেউ ডোল পিটাইয়া আমার নবীর জন্মবার্ষিকী পালন করত, তারা পিটাইতো ডুলে, আর আমার নবী পিটাইতো তাদের পিঠে। আমার মনে হয় পিঠে পিঠে মারতো, পিঠে, যে পাপিষ্ঠরা তারা করছস কি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক। আমার যেসব ভাইয়েরা ভুলে আছে, ভুল পথে যারা আছে, আমি হাতে পায়ে ধরি ভাই, আমাকে মাইন্ড করবেন না। নবীর আদর্শের ভিতরে চলে আসুন। নবীকে আপনি ভালোবাসুন, আমিও ভালোবাসি। আল্লাহর কসম, আমার মা বাবা আত্মীয় স্বজন দুনিয়ার সব কিছু থেকে আমি নবীকে ভালোবাসি, আপনিও ভালোবাসেন, আমি সেটা বিশ্বাস করি। চলেন ভালোবাসার আসল আসল নমুনার ভিতরে আমরা চলে আসি, আমরা ভণ্ডমি না করি। নবীকে ভালোবাসবো, তুমি যেমন ভালোবাসার ক্ষেত্রে একমত, আমিও একমত। আমার আর তোমার মধ্যে দ্বন্দ্ব কেন থাকবে? তুমি কেন ডুল পিটাইয়া ভালোবাসা উদযাপন করবা? তুমি কেন কেক কেটে ভালোবাসা উদযাপন করবা? আবু বকরের মতো আবু বকরের মতো এত বড় সাহাবী, উনি কি কোনোদিন আমার নবীর জন্মবার্ষিকী এইভাবে পালন করছে? ওমর করছেন, উসমান করছেন, আলী করছেন, পাইলে কোথায় তারা? নাউজুবিল্লাহি মিন জালিক। যাই হোক, ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাতে হবে নবীর সুন্নত মেনে। বিষয়টা ক্লিয়ার? বিষয় ক্লিয়ার। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রস্তুত। যেদিন থেকে বলছিলেন সেদিন থেকে প্রস্তুত। এইভাবে রওনা। নবী যাওয়ার পথে অনেক লম্বা ঘটনা, আমি সেটা বলছি না। আমি তো আপনারা জানেন যে এক ঘন্টার বেশি কথা বলি না। ঘড়ি দেখি কতক্ষণ পর পর অলরেডি পৌনে এক ঘন্টার কাছাকাছি হয়েই গেছে। আর হয়তো পনেরো বিশ মিনিট বলবো। তিনটা আলামত কি আমাকে বলতে হবে না? তিনটা আলামত বলে আপনাদের মোটামুটি শরীরে ইনফেকশন সৃষ্টি হবে, পরে অপারেশন করে এটা ঘাস শুকিয়ে মানে শুকিয়ে চিকিৎসা করে মুনাফিকের দফতর থেকে নামটা কেটে দিতে হবে না? চিকিৎসাও তো করে যাব, ঠিক আছে না? চিকিৎসা করবো না কি বলেন? করবো ইনশাআল্লাহ করবো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলীকে নিজের বিছানার মধ্যে রেখে গেছিলেন। রাতের বেলা তো কাফেররা আমার নবীরে এভাবে গ্রাহ দিছে, জানেন না আপনারা, যে ঘর থেকে বের হবে আমার নবীকে তারা হত্যা করবে। কিন্তু রাখি আল্লাহ মারেকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বুঝতে পারছেন তারা হত্যা করবে, আলীকে নিজের বিছানার মধ্যে শোয়া দিলেন। শোয়া দিয়ে বললেন, আলী তুমি এখানে শুয়ে থাকো, তুমি পরে আইসো। তুমি কি আইসো? পরে আইসো, আমি গেলাম। বাহিরে গিয়ে হাতের মধ্যে কতটা বালি, ধুলাবালি নিলেন এবং মানলেন এবং পড়লেন ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই ধুলাবালিগুলো তাদের চোখে ঢুকলো, তারা অন্ধ হয়ে গেল, নবীকে দেখলো না। আল্লাহর নবী চলে গেলেন। লম্বা কাহিনী, চলে গেলেন। চলে যাওয়ার পরে কি হয়েছিল, কোন জায়গায় কি হয়েছিল, এই লম্বা কাহিনী আমি আপনাদের সামনে এখন আর বলবো না, আমার বলার ইচ্ছা নাই। আপনারা হয়তো অন্য সময় শুনবেন। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন, নবী তো মদিনায় ঠিকই চলে গেলেন, আলী নিজের মেয়ের জামাই, দ্বিতীয়ত প্রিয় সাহাবী, ওনাকে এই জায়গাতে রেখে গেলেন, তাইলে কি আমার নবী ইচ্ছা করে চাইছেন যে কাফেররা আমারে না মারুক, আলীরে মাইরা ফেলুক? চাইছিলেন? কারণ আল্লাহর নবী জানতেন আলীকে তারা মারবে না, মারতে পারবে না। কোত্থেকে জানতেন? আল্লাহ আমার নবীকে টাইম টু টাইম সব জানাইয়া দিতেন। নবী তো নবী, আর তিনি তো সাধারণ নবী নন। আমার নবী তো নবীকুল শিরোমণি, তিনি নবীদের সর্দার, নবীদের ইমাম। এমন হচ্ছে কিনা? তিনি নবীদের ইমাম, নবীদের সর্দার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে এখানে রেখে গেলেন, কত বড় অমানবিক কাজটা করলেন, এই প্রশ্ন অনেকের অন্তরে জাগতে পারে, ঠিক না বেঠিক? আমার নবী জানতেন যে আলীকে কেউ কোনো কিছু করতে পারবে না এবং করবেও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন, আল্লাহ রব্বি করিম নবীকে জানিয়ে দিয়েছিলেন। কেন রেখে গিয়েছিলেন সেটা একটু বলতাম, তাই না? রেখে যাওয়ার পিছনে উদ্দেশ্য ছিল আমার নবী ছিলেন সবচেয়ে বড় আমানতদার এবং বিশ্বাসী, বিশ্বস্ত, ঠিক না বেঠিক? নবী যখন নবী ছিলেন না, তখনও মক্কার অনেক কাফের মুশরিকেরা আমার নবীর কাছে আমানত রাখত। মুহাম্মদ এটা রাখো, সুবহানাল্লাহ। যেভাবে দিত ঠিক সেইভাবে একটি জায়গাতে আমানতটা রেখে দিতেন, হালকা টাচও করতেন না। অনেকগুলো মানুষের আমানত ছিল আমার নবীর হাতে। নবী মদিনায় চলে গেলে আমানতগুলো দিবে কে? যদি নবীজি মদিনায় চলে যান, আমানতগুলো না দেন, কাফেররা এই কথা বলবে, মোহাম্মদ আমাদের আমানতের টাকা নিয়ে ভাগছে, ঠিক না বেঠিক? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী কত বড় আমানতদার, তিনি আমানতের খেয়ানত কখনো করতেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীর কাছে বলে আসলেন, আলী, ঘরের কোনারায় কিনারায় অমুক জায়গাতে এতগুলো টাকা আছে, এই টাকাগুলো অমুকের।
সুবহানাল্লাহ বলেন। ও ওখানে একটু স্বর্ণ রাখা আছে, কথার কথা, স্পেসিফিক বলছি না, এটা অমুক মহিলার ঘরের ওই জায়গাতে এইটা আছে, এটা অমুকের। তুমি কিন্তু সবগুলো আমানত ঘরে ঘরে পৌঁছে দিবা। তুমি হিজরত এখন আমার সাথে করবা না। পৌঁছে দিয়ে যখন আমানত পৌঁছে দিবা, তারপরে তুমি স্বস্তিরে ধীরস্থিরে তুমি মদিনায় আসবা, হিজরত করে মদিনায় আসবা। আমার নবী আলীকে এখানে রেখে যাওয়ার পিছনে উদ্দেশ্য ছিল আমানতগুলো মানুষের ঘরে ঘরে হিসাব করে পুঙ্খানুপুঙ্খানু হিসাব করে পৌঁছে দেওয়া। এজন্য আমানতের এত কদর বাবা। যারা আমানতের খেয়ানত করে, আল্লাহর নবী নিজেই বলে দিয়েছেন সেই লোকটা হলো মুনাফিক। আমানতের খেয়ানত করবেন, মানুষের হক নষ্ট করবেন, কখনো করবেন না, করা উচিত না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে রেখে আসছিলেন, তারপরে আলী প্রত্যেকের ঘরে ঘরে তাদের আমানতগুলো পৌঁছে দিয়ে নির্ধারিত সময় শেষ হওয়ার পর তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্যে তিনি মক্কা ত্যাগ করে মদিনায় গিয়েছিলেন। আমার নবী এই কাজটা না করলেও পারতেন। যে কাফেররা আমাদেরকে খেদায় দিছে, যে কাফেররা আমাকে মারতে চাইছে, যে মুশরিকরা আমার সাহাবাদেরকে হত্যা করতে চাইছে, তাদের টাকা পয়সা নিয়েই চলে যাব। আমার নবী সেটা করতে পারতেন, সেটা না করে বরং দায়িত্ব দিয়ে আসলেন, তুমি আলী প্রত্যেকের ঘরে ঘরে আমানত পৌঁছে দিবা, দুনিয়ার মানুষ তারা জানবে যে মুসলমান কখনো কখনো আমানতের খেয়ানত করে না। যারা আমানতের খেয়ানত করে তারা মুনাফিক। বিষয়টা ক্লিয়ার? তাহলে আপনার কাছে কেউ টাকা রাখলে, কোনো কিছু রাখলে দিয়ে দেবেন না আটকায় দেবেন? বহু বিচার আছেও আমাদের কাছে, হুজুর অমুকের কাছে।